হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাজের ক্ষেত্রে ঢাকা আসছিলাম, তো ভাবলাম একটা ভিডিও সংরক্ষণ করে নিই। সেক্ষেত্রে আমি ওয়াইজঘাট যাচ্ছি। এটা হচ্ছে মূলত ওয়াইজঘাট রোড, ইসলামপুরের পাশে বুড়িগঙ্গার তীরে অবস্থিত। দেখুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঢাকার ইতিহাস। ঢাকা আসলে একটি আজব ঢাকা। দেখুন, এই পাশে একটি পুরনো দিনের ভবন দাঁড়িয়ে আছে। এটা প্রায় 50 থেকে 100 বছর হবে। এটা কালের বিবর্তনে এই ইতিহাসগুলো হারিয়ে যাচ্ছে, কিন্তু পুরনো ঢাকায় আসলে কিছুটা এখনও দেখা যায়, ইতিহাসের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে। এটি হচ্ছে ওয়াইজঘাটের রাস্তা, মূলত এখান দিয়ে বুড়িগঙ্গা নদীর তীরে মানুষ যায়। তো এই জায়গার নাম হচ্ছে ওয়াইজঘাট। দেখুন, ওয়াইজঘাট কিসের জন্য বিখ্যাত বা আজব, ঢাকাটা কতটা আজব সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, এবং কি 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 পাওয়া যায়, কি না পাওয়া যায় এই ঢাকাতে, সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, এই যে দেখুন রাস্তার পাশে এখানে সস্তায় আপনি ব্যাটারি, মোবাইল, বিভিন্ন জিনিস পাবেন। এগুলা এক ধরনের চোরাই মার্কেট আর কি এখানে পাওয়া যায়। তো আপনারা হয়তো কেউ কেউ এখান থেকে ক্রয় করে, তো অনেকে ক্রয় করে না, কারণ এগুলা যেহেতু চোরাই হিসাবে বিক্রি হয় সেক্ষেত্রে একটু ঝামেলা হতেও পারে, আবার অনেকে ক্রয় করে। তো তারপরেও যাদের প্রয়োজন আছে সস্তায় জিনিস কিনতে চান, ওয়াইজঘাটে এখানে চলে আসবেন। দেখুন, আর একটু সামনে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আমরা গ্রামগঞ্জে আগে হাট বাজারে যেরকম দর্জিদের কাছে লুঙ্গি প্যান্ট পুরনো সেলাই করতাম, সেরকম এই ওয়াইজঘাটেও এখনও পাওয়া যায় অনেকগুলো দর্জি। দেখুন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দর্জিরা এখানে বসে থাকে, প্যান্ট শার্ট এগুলো সেলাই করে। দেখুন, সাথে থাকুন। আর একটু সামনে যাচ্ছি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ওয়াইজঘাট আসলে এই ঢাকা আসলে মূলত কতটা আজব অনেকে এখনও জানে না, ঢাকাতে বসবাস করে। পুরনো ঢাকা একটি ইতিহাস। এই পুরনো ঢাকার ইতিহাস আসলে একদিনে বা এক ঘন্টাতে বলে শেষ করা যাবে না। আমি যদি 100টা ভিডিও করি পুরনো ঢাকা নিয়ে, আমার পক্ষে সম্ভব হবে না এই ঢাকার ইতিহাস পুরোটা তুলে ধরা। দেখুন, ওয়াইজঘাটে এই যে এগুলো হচ্ছে মূলত এক ধরনের পুরনো কাপড়। যারা মহিলারা আছেন বাসা বাড়িতে অনেক সময় পুরনো কাপড় দিয়ে হান্ডি ট্যাক্সি এগুলা ক্রয় করেন। তো সেক্ষেত্রে এই পুরনো কাপড়গুলা ঢাকার যে কোনো একটা জায়গার বুড়িগঙ্গা বা কোথাও আসে, আসার পরে এগুলা আবার রিসাইক্লিং করে তারপরে এই ওয়াইজঘাটে নিয়ে আসে। এখান থেকে মানুষ যারা দরিদ্র শ্রেণীর লোক আছে বা আমার মতো আমার থেকে যারা আরও দরিদ্র আছে তারা ক্রয় করে। দেখুন, এই যে লুঙ্গি, শার্ট, প্যান্ট, তারপরে এই যে ব্যাগ, দেখুন এগুলো মূলত অনেকটা পুরনো ব্যাগ, বিভিন্ন জায়গা থেকে ওই হকাররা ক্রয় করে নিয়ে আসে, এরপরে এখানে আবার আনে বিক্রি করে। তো যাদের প্রয়োজন হয় তারা কিনে, আর যাদের প্রয়োজন হয় না তারা কিনে না। দেখুন, আমি আপনাদেরকে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করতেছি। তো ওয়াইজঘাটে আসলে একেবারেই যে সব খারাপ তা না, যাদের প্রয়োজন হয় অবশ্য আসতে পারবেন, সমস্যা নাই, একেবারেই খারাপ না, মোটামুটি চলে। তো যাদের প্রয়োজন হয় তারা ক্রয় করতে আসে। তারপরে দেখুন, আমি আপনাদেরকে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করতেছি। এই যে ব্যাগগুলো দেখুন, আমি আপনাদেরকে এগুলো কিন্তু সব কিছু পুরনো জিনিস, সস্তায় ক্রয় বিক্রয় করা হয় এখানে। সামনে আরও আছে, দেখুন আমি ধীরে ধীরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সঙ্গে থাকেন। ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, ধৈর্য সহকারে দয়া করে সবাই সঙ্গে থাকবেন।
দেখুন সামনে শুধু যে কাপড় তা না, সামনে দেখবেন টুকরিতে করে এখানে জুতাও বিক্রি করতেছে। আমি আপনাদেরকে একটু ধীরে ধীরে দেখানোর চেষ্টা করতেছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। তো এই ওয়াইজঘাট আসলে শুধু এটা না, আরও অনেক কিছু আছে। আসলে এই ভিডিওর মাধ্যমে আমার অনেকটা সম্ভব হচ্ছে না, কারণ ভিডিওটা এমনি লং হয়ে যাচ্ছে। এই প্ল্যাটফর্মে একটু লং হলে তো আবার সবাই দেখতে চায় না, তাই যতটুকু সম্ভব হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা অনুগ্রহ করে সবাই সঙ্গে থাকবেন, এটা হচ্ছে আমার আপনাদের কাছে দাবি। তো আসলে ব্যাপার হচ্ছে কি, আমরা যদি একে অপরকে সহযোগিতা না করি এখানে আমরা আসলে কেউ এগিয়ে যেতে পারবো না। তো সেক্ষেত্রে আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করতেছি, আমরা হাতে হাত মিলিয়ে এগিয়ে যাব, কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাব, আর সবাই সবাইকে সহযোগিতা করব, সবাই সবার পাশে থাকবো, এটাই হচ্ছে আমার চাওয়া। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।